ইমাম সাহেব ছাড়া মসজিদের মধ্যে কারো নির্ধারিত নির্দিষ্ট স্থানে জায়গা নেই। শুধুমাত্র কেবলমাত্র ইমাম সাহেবের পিছনে এমন একজন ব্যক্তি দাঁড়াবে যিনি ইমাম সাহেবের নামাজ বাদ হয়ে গেলে, ইমাম সাহেবের নামাজ ছুটে গেলে, অজুভঙ্গের কোনো কারণে পৌঁছে গেলে, এমন একজন মানুষ যেখানে ইমাম সাহেব চলে গেলে নামাজটা পড়াইতে পারে, এমন একজন লোক ইমাম সাহেবের পিছনে দাঁড়াবে। এটা হলো মাসআলা। সভাপতি, সেক্রেটারি বা অন্য কোনো মুসল্লি যদি মনে করে এই জায়গাটা আমার, আর এরকম 3 দিন নামাজ পড়ে একত্রিত, তাহলে নামাজ হবে মাকরুহ। অনেকগুলি মাকরুহ একসাথ হয়ে গেলে বড় একটা গুনাহ হবে, তার মানেই নামাজ বাদ হয়ে যাবে। অতএব আমাদের দেশের অনেক সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব অথবা এমন কিছু মুসল্লিও আছে, তারা মনে করে এই জায়গাটা আমার। আমি তাদের উদ্দেশ্যে বলছি, সময় আছে এখনও, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, এবাদত কবুল হবে।